এই তোরা কান করে শুনে রাখ, চীন, রাশিয়া, উত্তর কোরিয়ার সাথে কোনো ধরনের সম্পর্ক রাখতে পারবি না এবং ইসরায়েলের বিরুদ্ধে কোনো কিছু বলতে পারবি না। আর তোরা নেতানিয়াহুর সাথে সবসময় সুসম্পর্ক রাখবি, নিজেরা কখনো অস্ত্র উৎপাদন করতে যাবি না। তোদের যত অস্ত্র লাগে সব অস্ত্র আমাদের কাছ থেকে কিনে নিবি। আর তোরা যদি পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করিস তাহলে একদম ইরানের মতো দশিয়ে দিব।
জি আব্বা।
তোরা যদি আমার কথা না শুনস তাহলে সবগুলোকে একদম গতি থেকে।
আমার মতো চুল রাখছে।
কাইফা হালুকা, উত্তর কোরিয়ার মিসাইল বালুকা, ভাগ্যিস আমার চুল দেখা যায় না।
কিরে, তুই আমার পায়ে পানি ঢেলে দিচ্ছিস?
না না, আমি না, আমি না, টাম্প টাম্প টাম্পে মনে মুতে দিছে।
এই টাম্প, তোকে তো আমি খুঁজতেছি। তুই আমার মতো চুল রাখছস, আমার বিরুদ্ধে কথা কস। কেন ধর?
কানে ধরেও যদি বাঁচা যায়।
কেরে কেরে এ বাদশা আপনি?
ও মা ও, এ মুদি পাগলা, তুই এখানে কি করছিস?
কিছু না, কিছু না, পটি করছিলাম।
মুদির গু গন্ধ গিন্না। কাইফা হালুকা, মুদির গু বালুকা।
ঠিক আছে, ঠিক আছে, কিন্তু বাদশা আপনি দৌড়াচ্ছেন কেন?
Trump, Netanyahu.
কার এত বড় সাহস, কার এত বড় দুঃসাহস, নরেন্দ্র মিত্রর গায়ে হাত তুলে একদম খেয়ে দেব না, ফেলে দেব না, ধ্বংস করে দেব। কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না।
যান যান, আপনার আব্বা উত্তর কোরিয়ার কিং জং উন পারমাণবিক বোমা নিয়ে বসে আছে, একদম বরে দিবে।
ও মা গো!